না, অনেক সময় লাগবে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এসেছি মধ্যরাতে লাইভে। তো যা যা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, জয়েন করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা জানিয়ে দিবেন। সবকিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা বলে দিবেন। এই যাও, এসি অফ করে দিয়ে আসো। ওকে, আমাকে একটু জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আজকে অনেক সুন্দর সুন্দর বাজেট মহেশ্বরী দেখবো। আমি গতকাল থেকে চিন্তা করেছি যে যত যাই হোক লাইভ আমি মিস করব না, সো এই জন্য হচ্ছে আজকে লাইভটা একটু লেট, কিন্তু আমি লাইভে আসছি, ঠিক আছে?
এই এই জন্য আমার দেখলাম
আমাকে একটু জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা।
বাবা দাও
আজকে আমরা অলমোস্ট পাঁচটা নতুন ডিজাইনের মহেশ্বরী দেখবো, মুগা Khaadi দেখবো।
বাস করে নিয়ে
এত সুন্দর লাগতেছে শাড়িটা আজকে, মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছে।
বার করে লয়, বাস করে নিয়ে আসো।
এন্ড এটার ব্লাউজ কিন্তু এই কালারই, যেই কালারটা আমি পরে আছি, ঠিক আছে? জাস্ট দেখেন এত সুন্দর একটা কালার।
এই যে এটা ব্লাউজ,
হ্যাঁ দেখাবো, এত সুন্দর একটা কালার। এন্ড শাড়ির আঁচলটা দেখেন একদম বরফি কাটে আছে, অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা কালার পাবেন, একটা কালার হচ্ছে ব্লাউজের কালার, মানে হচ্ছে রেড মেরুন, আর একটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে? আর সাথে কি দেখবো আমরা? পাটোলা দেখবো, আর আমরা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসের মুগা Khaadi দেখবো। হ্যাঁ, আর কালকের মুগা খাডির মধ্যে purple stock out, red stock out, maroon stock out, তারপর আপনার ল্যাভেন্ডার স্টক আউট, এই কালার গুলা নাই। চারটা কালার অ্যাভেলেবেল আছে, সেই চারটা কালার আমি আজকে দেখিয়ে দিব, ঠিক আছে? দেরি করব না, লাইভটা শুরু করে দিব। আপনারা যার যার জায়গা থেকে লাইভটা একটু শেয়ার করে দিবেন। অনেক সুন্দর লাগছে, তাই thank you. আসলেই সুন্দর লাগার মতোই একটা শাড়ি পরেছি, এত সুন্দর একটা শাড়ি পরেছি, অসাধারণ লাগার মতোই। মানে মহেশ্বরী শাড়িগুলো সবার অনেক প্রিয়, সেলিব্রিটি থেকে শুরু করে একদম হাউসওয়াইফরা পর্যন্ত অনেক অনেক পছন্দ করে, ঠিক আছে? অনেক আপুরা জয়েন করে ফেলেছেন, এত রাতেও দেরি না করে শুরু করে দিচ্ছি। দুইটা ডিজাইন, এটা হচ্ছে আমার ডিজাইনটা যেটা আমি পরে আছি, খুবই সুন্দর। আমি তো হাতে নেই, হ্যাঁ ডিজাইনগুলো সব একসাথে দে, না দে কালারগুলো দে, হ্যাঁ
এটা একটা ডিজাইন, একটা একটা করে কালার কালার না, এটা ওইটা কালারটা, মানে এগুলো একটা একটা করে কালারটা।
এটা পরে দে, হ্যাঁ
এটা একটা ডিজাইন,
ওয়াও, জাস্ট দেখেন, এগুলাকে বলে হচ্ছে মহেশ্বরী মিনা, মিনাকারি।
চারটা
সো ভেতরে মিনাকারিও করা আছে, অনেক সুন্দর। টোটাল কত পিস? নাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা লাগবে না, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর আটটা পিস। আসসালামু আলাইকুম। ওকে আপু, আমার বোনের পেজের নাম রাবেয়া ডিজাইনার গ্যালারি, ঠিক আছে?
দাঁড়াও। হুম।
কালার গুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমারটা কালো এন্ড এটা হচ্ছে সেটারই মেরুন কালার, ঠিক আছে? তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা কাশবনের ডিজাইন। এটার মধ্যেও দুটো কালার পেয়ে যাচ্ছেন, একটা কালো একটা মেরুন। এটা আরো বেশি সুন্দর, একদম গরম গরম। সেম এটার মধ্যেও দুটো ডিজাইন পেয়ে যাচ্ছেন, একটা কালো মেরুন, এটাতেও দুটো ডিজাইন পেয়ে যাচ্ছেন, কালো মেরুন, আর এটা হচ্ছে আমারটা কালোটা। ওকে, সো শুরু করে দিচ্ছি। এখন কোন কালারটা আগে দেখাবো বলেন? খুবই সুন্দর, দেখি খুবই সুন্দর। কোন কালারটা আগে দেখবেন বলেন, কালো নাকি মেরুন? হ্যাঁ, কোন কালারটা আগে দেখাবো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, পাটোলা দেখবো, অবশ্যই দেখবো, ঠিক আছে। পাটোলা দিয়ে যদি বলেন পাটোলা গুলা দেখি, তাহলে পাটোলা গুলা দিয়ে শুরু করব। পাটোলার কালার গুলো দেখেন, একদম ইনট্যাক্ট পিস, ঠিক আছে। এগুলা কিন্তু খুবই এক্সক্লুসিভ পাটোলার আদলে করা, ভেরি ভেরি বাজেট ফ্রেন্ডলি। তো এটা হচ্ছে আপনার সুন্দর একটা মিষ্টি মিষ্টি টাইপের একটা কালারের মধ্যে আছে। তারপরে কালারটা হচ্ছে আপনার একটু শ্যাওলা কালারের মধ্যে আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন আর ম্যাজেন্টা। সবার আগে আমি এটা দেখাবো, ঠিক আছে, সবার আগে এটা দেখিয়ে দিব। তারপরে হচ্ছে আপনার হলুদ কালারের মধ্যে আছে, যাদের সামনে হলুদ বিয়ের প্রোগ্রাম তারা এটা ক্যারি করতে পারবেন, অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে আপনার একদম ডার্ক বার্গেন্ডি কালারের মধ্যে, which is very beautiful, ঠিক আছে। এন্ড এটা হচ্ছে আপনার সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, ঠিক আছে। সো পাটোলা দিয়ে শুরু করব। ফার্স্টে আমরা পাটোলা গুলো দেখবো, তারপরে হচ্ছে আমাদের বাকি কালেকশনস গুলো দেখে নেবো। লাইভটা কি ক্লিয়ার না? একটু দেখো তো লাইভটা ক্লিয়ার কিনা, একটু শেয়ার করে দাও। আপু তুমি কেমন আছো? ইয়াসমিন আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, ডে বাই ডে শরীরও ভালো হচ্ছে, কাজেরও স্পিড বাড়ছে। অনেক লম্বা একটা ছুটি আমি নিতে চাইনি, বাট নিতে হয়েছে অসুস্থতার জন্য। ওকে, এখন যেটা দেখাবো পাটোলা দিয়ে শুরু করেছি। পাটোলার বোট এসেছে অনেক, সো পাটোলা দিয়ে শুরু করলাম। জাস্ট পাটোলার ম্যাটেরিয়ালটা জাস্ট দেখেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে এন্ড পুরোটা আপনার একদম আঠারো বিশ হাজার টাকার পাটোলার আদলে করা। এটার আমরা একটা সুন্দর রিল নিয়ে নিব, যেন আমরা নাইসলি এটা পোস্ট করতে পারি। জাস্ট আঁচলটা দেখেন, একদম গরম গরম, ঠিক আছে, একদম গরম গরম। আপু কাল অর্ডার করেছি, পার্সেল সেন্ড হয়ে গিয়েছে। জি আপু, যদি আপনি মেমোর কপি পেয়ে থাকেন, আমাদের পেজ থেকে কল পেয়ে থাকেন, তার মানে পার্সেল চলে গেছে, কোনো ক্যান্সেল আর অ্যাড কোনোটাই করা যাবে না, ঠিক আছে আপু। আঁচলটা শুধুমাত্র দেখেন। এখন এক কথায় আপু ঈদের সিজনের মতোই চলছে, যেহেতু দেশের বাইরে এই টাইমেই প্রোডাক্ট যায়, সো আপু এখন আমরা প্রোডাক্ট হোল্ড রাখি না, জাস্ট অন টাইমে সেন্ড করে দিই। কালারটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার এটা, ঠিক আছে। এই পাটোলাটার মধ্যে অনেক সুন্দর একটা কালার, এন্ড এই পাটোলাটার মধ্যে এই কালারটা খুব গ্লজি, যে গোল্ডেন প্যাটার্নটা আপনারা পাচ্ছেন। এন্ড এটা হচ্ছে আঁচল। যারা মোটামুটি পাটোলা পরেন তারা জানেন যে এগুলোর মিনিমাম প্রাইস হয় ষোলো হাজার পাঁচশো, ঠিক আছে, মিনিমাম প্রাইস চোদ্দ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। এই যে দেখেন পুরোটা এই প্যাটার্নটা খুবই সুন্দর। সো যারা পিওর সিল্কের পাটোলা পরেছেন তারা জানেন। সো এটার প্রাইসটা শুনে তো একদম ধাম করে যে যেখান থেকে বসে আছেন যেখানে ওখান থেকে ধাম করে পড়ে যাবেন, ঠিক আছে। ব্লাউজটা একটু দেখাই, তারপর আমি কুচিটা ধরবো। আপু গো আপনার গায়ের শাড়িটা কেমন? আমারটা তো খুবই বাজেট ফ্রেন্ডলি আপু। আমারটা হচ্ছে আপনি পাচ্ছেন মহেশ্বরীর মধ্যে। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা জাস্ট দেখেন, ব্লাউজ পিসের পাড়টা দেখেন, একদম সলিড পাড়, হ্যাঁ একদম সলিড, একটু নাও, একদম সলিড পাটোলা পাড়, হ্যাঁ। সেইটা হচ্ছে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, একদম সলিড এক্সক্লুসিভ এক্সপেন্সিভ পাটোলার যে জারি বর্ডারটা সেটা পাচ্ছেন এই পাড়ের মধ্যে, ঠিক আছে? এবার যদি র ম্যাটেরিয়ালের আমরা কুচিটা দেখি, দেখেন পুরো পিওর সিল্কের মতো এটা, আর মনে কষ্ট থাকবে না যে পাটোলা এত দাম দিয়ে কিনবো একবারই পরবো না। রিজনেবল প্রাইসে কিনবেন, বারবার পরবেন, বারবার পরবেন, ঠিক আছে? সেইটা হচ্ছে গোল্ডেন কালার, দশটা কালার আছে এটার মধ্যে, আমি কালারগুলো এরপরে জাস্ট দেখাবো, ধরবো আর দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, সাথে হচ্ছে সুন্দর একটা ম্যাজেন্টা টোন, ব্রাইট ব্রাইট একটা ভাব আছে, হ্যাঁ। সেইটা যারা চান ডালাতে একটা পাটোলা থাকবে, এটা তাদের জন্য খুবই সুন্দর, ডালার একদম চার চাঁদ লেগে যাবে এই পাটোলাতে। সো যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়েন। হাই আসসালামু আলাইকুম আপু, আমারটা দেখাবো, হ্যাঁ একটু সময় দিতে হবে, আমারটাও দেখাবো। এটা দেখাই, ওয়াও এটা দেখেন কি সুন্দর পাটটা দেখেন, হ্যাঁ এগুলা সব কিন্তু উইভিং, হ্যান্ডলুম ছাড়া কিন্তু এটা তোলা যায় না। ঢাকার বাইরে অর্ডার প্রসেস আপু পাঁচশো দশ বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নিয়ে থাকি আমরা, এটা ইনবক্সে বলবে। ঢাকার বাইরে বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিব আপু, হ্যাঁ বাকিটা পুরোটাই ক্যাশ অন ডেলিভারিতে। ও মাই গড, দেখেন এই জিনিসটা তো দেখাতেই ভুলে গেছি, এই যে এই জারি উইভিংটা পুরো মনে হচ্ছে কি জানেন, এটা একটা লেস, এই জারি উইভিংটা মনে হয় যে শাড়িটার মধ্যে একটা লেস করা আছে, সুন্দর করে মনে হচ্ছে শাড়ির ভেতরে একটা লেস করা আছে। এটা একটা পেস্ট কালারের সাথে নাইস একটা ওয়াইন কালার, হ্যাঁ এই যে একটা লেসের মতো উইভিং করা আছে, অনেক সুন্দর। মনে হচ্ছে কি পুরো শাড়িটার এই জায়গাটাতে একটা লেস করা, কিন্তু এটা কিন্তু একটা লেস না। সো কালারটা জাস্ট দেখেন, ওয়াইনের সাথে পেস্টের কম্বিনেশন ভেরি রেয়ার। এন্ড এটা হচ্ছে আপনার আঁচল, এন্ড এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ঠিক আছে? সো যার লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়েন। ও কি এখন আবার চিকেন খাবে? আচ্ছা, সো এটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, যার লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়ে ফালাক্স কালেকশন পেজ। এটা দুর্দান্ত, এটার আর আমি ব্লাউজটাও ধরলাম না, এটা এত সুন্দর। আপু পাঁচ হাজার পাঁচশো টাকার শাড়ি কবে আসবে? আপু আপনি আমার অনেক শাড়ি ফিফটি পিস অর্ডার করা থাকে, আপনি সবসময় সেই কমেন্টটাই করেন, আমি এটাই বলি যে আপু ইনবক্সে ছবি দিবেন, ঠিক আছে? শাড়ি যখন আসবে আসবে, তখনই আমি লাইভ করব। আমি কাপড় নিয়ে বসে থাকার মতো মেয়ে না। যখনই প্রোডাক্ট আসে, এই দুইটা তো সেম মনে হয় না, এটা আবার পিকক, হ্যাঁ এটা হচ্ছে একদম ডার্ক ওয়াইন কালারের সাথে পিকক কালারের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? আপু অনেক শাড়ি আমার পঞ্চাশ পিস করে অর্ডার করা, তো সবকিছু মিলায় এটা কোনো কোড হইতে পারে না, আপনার শাড়ির কোড বলতে হবে। মুগা Khaadi কলকা আছে, গতকালকে দেখিয়েছি মুগা Khaadi প্লেন বডি, আবার আছে গোলাপ ডিজাইন, আবার আছে ইক্কাত মোটিভে। এভাবে করে আপনার বলতে হবে আপু, ঠিক আছে? খুবই সুন্দর। কত পঞ্চাশ আসলো আর কত পঞ্চাশ গেলেও বলার বাইরে। কালকে শাড়িও দেড়শো পিসের মতো স্টকে ছিল, তো শাড়ি তো নাই, যেই কালার গুলো আছে আমি দেখিয়ে দিব, ঠিক আছে? প্রাইস বলি নাই এটার আপু, আমি এখনই প্রাইসটা বলে দিচ্ছি। এটার কালারটা দেখেন একদম ডার্ক কালার, দেখছেন এটার কালারটা?
একদম ডার্ক একটা কালার, হ্যাঁ ওয়াইন কালারের সাথে মাশাআল্লাহ একটা পিকক টোন, ওয়াইনের সাথে একদম পিকক টোনে পেয়ে যাচ্ছেন, ওয়াইন কালারের সাথে একদম একটা পিকক টোনে পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর, যার লাগবে address and phone number inbox করে দিয়ে ফালাক্স কালেকশন পেজে, ঠিক আছে? সো প্রাইস যাচ্ছে, যে যেটা নিবেন সেম প্রাইস থাকবে চার হাজার পঞ্চাশ টাকা, ফোর জিরো ফাইভ জিরো। এটা হচ্ছে আঁচল, ঠিক আছে? এটা প্যাটার্নটা অনেক সুন্দর। এটা আমি ব্লাউজটা একটু ধরি। আসসালামু আলাইকুম সাদিয়া নওশাদ আপু, তোমার হারটা অনেক সুন্দর হয়েছে, কোন জুয়েলার্স থেকে কিনছো বলো? এত সুন্দর হয়েছে তোমার হারটা, অনেক ভালো লাগছে আমার, পান ডিজাইনটা অনেক ভালো লাগছে। এই যে জি চার হাজার পঞ্চাশ প্রাইস বলার সাথে সাথে আরো বেশি বেশি আপুরা জয়েন করে ফেলছে। ভুল হয়েছে হইতে পারে, আমার হোয়াটসঅ্যাপ আমি নিজেই জানি না, কারেকশন করে দিব না। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার, ওয়াও ব্রাইট কালার, দেখেন ধরার সাথে সাথে উজ্জ্বল লাগতেছে। শাহনাজ আপু আসসালামু আলাইকুম, মাহেশ্বরী দেখাবো আপু, আর চারটা পাটোলার পরেই আমার শাড়িটা দেখাবো। আমি একটু আমার শাড়িটার একটু লোকটা দিয়ে আটকে রেখেছি আপু। না আজকে থ্রি পিস লাইভ হবে না, হ্যাঁ আজকে আপনার হোমিওপ্যাথি ওষুধ খাই তো, আমি আজকে ওর ডক্টরের কাছে গিয়েছিলাম, রাস্তা অনেক জ্যাম ছিল আপু। আমি বাসায় ঢুকেছি এগারোটায়, ঠিক দশটা পঞ্চান্ন বাজে আমি যখন বাসায় ঢুকলাম। ওর ডক্টর হচ্ছে মহাখালীতে বসে, আমি বাসা থেকে বের হয়েছি ছয়টায়। লাইক এর মধ্যে আমি কয়েকটা জায়গায় গেছি, বাট আজকে রাস্তায় অনেক জ্যাম ছিল, ওই জ্যামটার জন্য আজকে আমার দুইটা লাইভের সময় ওই জ্যামটাতেই শেষ হয়ে গেছে। সো যাই হোক, আমি কালকে যে আমার লাইভ করে দিব। নতুন শাড়ি যেগুলো আসছে আজকে একটু দেখাই দিচ্ছি, ডিসকাউন্টের মুগা দেখাবো। হ্যাঁ সেইটা অনেক নাইস একটা কালার, হ্যাঁ নাইস মিষ্টি কালারের সাথে দেখেন।